মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের দুটো মেশিন, একটা সিঙ্গেল মার্ক প্রেস মেশিন, একটা প্রিন্টার আর বেসিক কিছু র মেটেরিয়াল দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ব্যবসাটা শুরু করার পর যে যাবতীয় সাহায্য যেটা হয়ে থাকে, যেমন ধরুন আপনার ব্যবসাটা কিভাবে গ্রো হবে, ব্যবসাটা সেখানে আপনার ওয়েবসাইট থেকে শুরু করে আপনার এরিয়াতে আপনার যে কাস্টমারদের নিডি কাস্টমার, সেই সমস্ত ডিটেলসও আমরা আপনাকে প্রোভাইড করছি।
অনেকদিন বাদ আবার কিন্তু মোটিভেট বক্সে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। মোটিভেট বক্স মানে কিন্তু বুঝতে পারছেন নতুন নতুন ব্যবসা আইডিয়া খুব কম বাজেটের মধ্যে কিভাবে আসবেন, কোন জায়গায় রয়েছে সব ম্যামের কাছ থেকে জেনে নিই। নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্চিতা দে। কোম্পানির নাম তো আপনারা জানেনই, দাদা চ্যানেলে অনেকদিন বাদে আবার আমরা ভিডিও বানাতে এসেছি।
একদম।
আর কোম্পানির নাম রয়েছে মোটিভেট বক্স।
হুম হুম।
কোম্পানি লোকেশন তিনটে রয়েছে, কলকাতা, দিল্লি এবং নয়ডা।
আচ্ছা।
আজকে রয়েছেন আপনারা কলকাতা ব্রাঞ্চে।
হুম।
কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে 60 Vivekananda Road, Girish Park, near Girish Park Domino's. যদি আপনারা ভায়া শিয়ালদা বা হাওড়া হয়ে আসেন তাহলে পরে আপনাদের বাই বাসে যদি আসেন শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে মানিকতলা আসতে হবে, মানিকতলা থেকে গিরিশ পার্কে অটো বা বাস পেয়ে যাবেন। আর যদি আপনারা ধরুন হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে গিরিশ পার্ক মোড়, গিরিশ পার্ক মোড় থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি আপনারা মেট্রোতে আসেন, মেট্রোতে এসেও গিরিশ পার্ক স্টেশনে নেমে 2 মিনিট জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবেই, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা কলিংয়ে কন্ট্যাক্ট করলে আমরা আরও ভালোভাবে গাইড করে দেবো।
একদম।
আর যদি আপনারা কলকাতার বাইরের ব্রাঞ্চেস ভিজিট করতে চান তাহলে দিল্লি এবং নয়ডাতেও আমাদের ব্রাঞ্চেস রয়েছে, সেখানের অ্যাড্রেসও আমরা গাইড করে দিতে পারি আপনাদের।
হুম হুম। ওকে, মানে কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করলে টোটাল গাইড তাহলে করে যাবে।
একদমই তাই। আর মোটিভেট বক্স মানে জানেনই যে বিভিন্ন রকম কাস্টমাইজ গিফটের যে সমস্ত মেশিনস, মেটেরিয়ালস এগুলো হয়, সেগুলো সমস্ত কিছু আমরা রাখি। আমরা ইম্পোর্টার এবং হোলসেলার, যারা ধরুন নতুন ধরনের ব্যবসা করতে চাইছেন কাস্টমাইজ গিফটিং বা প্রিন্টিং নিয়ে, বিশেষ করে আমরা তাদেরকেই হেল্প করছি মেটেরিয়ালস। আর অবশ্যই এখন আমাদের একটা নতুন সার্ভিস স্টার্ট হয়েছে।
হুম হুম।
যেমন ধরুন আমরা সবসময় বলে থাকি যে যদি আপনি ফটোশপ ডিজাইনিং জানেন তাহলে বাকিটা আমাদের থেকে পেয়ে যাবেন, machine, materials, etcetera etcetera.
আচ্ছা।
আফটার that অনেক সময় আমরা দেখছি, আমরা লাস্ট 2 বছর ধরে ইউটিউব চ্যানেলের সাথে যেহেতু যুক্ত রয়েছি, বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা এসেছেন, দাদারা এসে আমাদের সাথে ভিডিও করেছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন।
হুম হুম। হুম হুম।
তো এর ফলে কি হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় আমাদের বিভিন্ন প্রচুর কাস্টমার আমরা পেয়েছি।
একদম।
বাট সেক্ষেত্রে কি আমরা দেখছি যে আমরা যখন কাস্টমারকে আফটার সেলস যখন আমরা ফিডব্যাক নিচ্ছি 1 বছর বা 6 মাস 7 মাস বাদে, তখন কাস্টমারের থেকে একটা ফিডব্যাক পাচ্ছি যে ম্যাডাম আমরা ব্যবসাটা বন্ধ করে দিয়েছি বা ব্যবসাটা খুব একটা চলছে না, ইনভেস্টমেন্ট চলুন একটা ইনভেস্টমেন্ট করে নিই, ছোটোখাটো তো ফটোশপ ডিজাইনিং এখন ঘরে ঘরেই ম্যাক্সিমাম মানুষরা জেনে থাকেন, তো একটা ফটোশপ জানা রইলো, ইনভেস্টমেন্ট করে নিলাম, চলো বিজনেসটা হয়ে যাবে।
হুম হুম। অবশ্যই।
বাট আফটার that এটা একটা গিফট আইটেমের ব্যাপার।
হুম হুম।
আমি প্রত্যেকটা শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা ভিডিওতে এটা ইনফর্ম করি যে গিফট আইটেম হলো গিয়ে মানে চলতি বাজার যেমন হয় না যে আপনি যতদিন মার্কেটে থাকবেন ততদিন আপনাকে আপডেটেড হতে হবে, কারণ একদমই তাই।
একদম, প্রতি ক্ষণে ক্ষণে আপনাকে কিন্তু আপডেট হতে হবে।
কারণ কি গিফট আইটেম মানে নতুন ধরনের নতুন কিছু মানুষ দেখলেই সেখান থেকে সুইচ করে যেতে তার বেশি দিন সময় লাগবে না।
অবশ্যই।
যেমন আমরাও একটা মানুষ একটা দোকান বা কোনো জায়গা থেকে গিফট আইটেম কিনছি, যখন আমরা দেখছি যে তারই প্রতিযোগিতা আরেকটা দোকান এসে গেছে, সেখানে হয়তো 1 টাকাও কম প্রাইস বা একটু বেটার কোনো গিফট আইটেম রয়েছে, তখন আমরা সেটাতে সুইচ করে যাচ্ছি, অবশ্যই করছি।
হুম। একদম।
তো সেক্ষেত্রে কি হয় যে সেই সমস্ত কাস্টমাররা না অনলাইন বা অফলাইন যেভাবেই করুন, অবশ্যই তারা ডেফিনেটলি অফলাইন ব্যবসাটাই বেশি করেছেন, তার ফলে তারা অফলাইন ব্যবসাটা সেইভাবে মার্কেট করেননি, সেইভাবে প্রচার করতে পারেননি। তো সেক্ষেত্রে কি হচ্ছে, ব্যবসাটা ড্রপ ডাউন হয়েছে, তারা ব্যবসাটা বন্ধ করে দিচ্ছেন।
হুম হুম হুম
এরকম প্রচুর কাস্টমারের ফিডব্যাক আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা একটা নতুন সার্ভিস নিয়ে এসেছি। যেমন ধরুন আপনারা আমাদের থেকে যখন বিভিন্ন রকম সেট আপ নিচ্ছেন, সেটা আপনি সাবলিমেশন বলুন বা লেজার বলুন বা ডিটিএফ বলুন, যে কোনো রকমের সেট আপ যখন আপনি নিচ্ছেন, আফটার সেট আপ পারচেসের পর ফটোশপ তো অবশ্যই আপনি জানেন, ডিজাইনিং ফটোশপ, তারপর যেটা সার্ভিসটা থাকে, যেমন ধরুন আপনার ওয়েবসাইট বানানো, আপনার জিএসটি ফাইল করা, তারপর বিভিন্ন ই-কমার্স ওয়েবসাইটে আপনার যে প্রোডাক্টসগুলো নিয়ে আপনি ডিল করেন সেই প্রোডাক্টসগুলোকে লিস্টিং করানো, এই সমস্ত যে প্ল্যানগুলো থাকে, মানে যার প্রভাবে আপনার যে প্রোফাইলটা রয়েছে বা আপনি যে ব্যবসাটা করেন সেটা অনলাইনে টপে দেখা যায়।
হুম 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 হুম
ধরুন আমরা সার্চ করছি যে আপনার এরিয়াতে কোথায় কোথায় এই প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তো সেই যে প্রসেসিংটা সেটা আমরা প্রোভাইড করছি কাস্টমারকে।
একদম। বাহ!
মানে ধরুন আপনার কাজ হবে শুধু আপনি ফটোশপ ডিজাইনিংটা জানবেন, বাকি হলো কি আমাদের উপর ছেড়ে দেবেন।
হুম হুম মানে মার্কেটিং দিকটাও কিন্তু আপনারা দেখে দিচ্ছেন।
মেশিনস, একদমই তাই, মার্কেটিং দিকটা আপনি কোথায় বিক্রি করছেন, অনলাইন অফলাইনটা তো অবশ্যই আপনার আপনার এরিয়াতে আপনি বুঝবেন কিভাবে কি করছেন না করছেন। অনলাইনে আপনাকে ওঠানো বা আপনার পোর্টালকে শো করা, আপনি জিএসটি ফাইলিং যদি তৈরি করতে চান সেটাকে করা, সম্পূর্ণভাবে আমরা আপনাকে কিছু করছি।
আচ্ছা, ওকে।
আমরা কিছু লিডও অ্যাসাইন করছি আপনাদের, কাস্টমার যেটাকে বলে কাস্টমার অ্যাসাইন করা থেকে, মানে আপনার স্টার্ট আপের যেটা লাগে সেগুলোরও বিভিন্ন রকম কম্বো প্যাকেজ আমরা রেখেছি।
আচ্ছা। হুম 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 একদম
কাস্টমারের এরকম তার বাজেট সেই অনুযায়ী তারা চুজ করতে পারেন, সেই অনুযায়ী আমরা তাকে সেইভাবে প্ল্যাটফর্মে আপডেট করতে থাকবো। তার ফলে কি হচ্ছে যে আপনার এই যে আফটার পারচেসিং একটা ব্যাপার থাকে যে আমি কি করব, কোথায় কি বিক্রি করব বা কিভাবে কি করব, অনেকেই ভাবেন, অনেকে যেন হতে পারে যে হয়তো চলতি কোনো ফটো দোকান আছে, তার সাথে যুক্ত হয়ে এটাও স্টার্ট করলেন, তো তার কি ব্যাপারটা চলতি, অলরেডি কাস্টমার আছেন, এক্সিস্টিং কাস্টমার রয়েছেন, তো সেক্ষেত্রে অসুবিধা হয় না।
একদম। হুম হুম একদম।
বাট যারা নতুন করছেন তাদের ক্ষেত্রে এক্সিস্টিং কাস্টমার নেই, তাদের জন্য আমরা প্রপারলি এটা হেল্প করতে পারি।
ওকে।
তো আপনার শুধু একটাই জিনিস মনে রাখতে হবে, আপনাকে ফটোশপ ডিজাইনিংটা জানতে হবে, বাকি যেটা রয়েছে মেশিনস, মেটেরিয়ালস সমস্ত কিছু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম হুম
যদি আপনারা সাবলিমেশন করতে চান তাহলেও পাবেন, যদি লেজার করতে চান তাহলেও পাবেন। লেজারের এনগ্রেভিং, কাটিং বোথ মেশিনস রয়েছে। তার সাথে সাথে আপনারা যদি চান ডিটিএফ করতে, ডিটিএফ এ কনভার্ট প্রিন্টার পাচ্ছেন, ডিটিএফ এ ছোটো A4 বা A3 both machines available রয়েছে। আর র মেটেরিয়ালসও অবশ্যই রয়েছে, প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি আপনাদের হোলসেল কোয়ান্টিটি থাকে তাহলে হোলসেল কোয়ান্টিটিতে পাবেন, যদি আপনাদের রিটেল কোয়ান্টিটি থাকে তাহলে সেই কোয়ান্টিটি অনুযায়ী আপনারা প্রাইস পাবেন। মানে আপনারা যেরকম কিনছেন তার উপর ডিপেন্ড করছে আপনার প্রাইস, বোথ আমরা প্রোভাইড করে থাকি।
একদম।
তো চলুন আজকে কিছু প্রোডাক্টস দিয়ে আমি স্টার্ট করি, যে মোটামুটি আমরা বেসিক, যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, অনেকদিন বাদে যেহেতু দাদা চ্যানেলে এসেছি, যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা জানেন না যে আমরা বেসিক্যালি কী কী প্রোডাক্টস রেখে থাকি।
হুম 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 একদম।
ছোট একটা ভিডিওর মাধ্যমে যতটা পসিবল হয় চলুন আমি প্রোডাক্ট দেখাতে থাকি।
অবশ্যই।
এখানে দেখুন ভ্যারাইটিস অফ মাগ অ্যাভেলেবেল রয়েছে আমাদের।
হুম
মাগের মধ্যে স্টার্টিং মাগ রয়েছে হোয়াইট মগ, তাছাড়াও আরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ইনার কালার রয়েছে, ম্যাজিক মগ রয়েছে, নিয়ন মগ রয়েছে, প্যাচ মগ রয়েছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন মাগের।
হুম
মাগের starting rate 40 to 45 rupees থাকে। মাগের পরে দেখুন এখানে বিএল ফ্রেম রয়েছে, বিএল ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, বিভিন্ন শেপে পেয়ে যাবেন।
আচ্ছা।
স্টার্টিং রেট এর থাকে 130 রুপিসের করে।
বাহ!
এখানে দেখুন ভ্যারাইটিস অফ সিপার বটলস রয়েছে।
হুম হুম
সিপার বটলসের স্টার্টিং রেট থাকে 120 রুপিস করে। সিপার বটল আপনারা চাইলে ইনসুলেটেডও নিতে পারেন, নর্মাল বটলও নিতে পারেন, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
এখানে রয়েছে এলইডি ফ্রেম। এলইডি ফ্রেম এগুলো সাবলিমেশন, নন সাবলিমেশন বোথ হয়ে থাকে। আপনারা চাইলে সাবলিমেশন করতে পারেন, আইদার আপনারা নন সাবলিমেশন করেও কাজ করতে পারেন, বা বাড়িতে থাকা যে কোনো ফটো লাগিয়েও ইউজ করতে পারেন।
ওকে,
এখানে দেখুন ভ্যারাইটিস অফ কি চেন রয়েছে। এখানে এমডিএফ রয়েছে, পলিমার রয়েছে, এলইডি রয়েছে, অ্যাক্রেলিক রয়েছে, মেটাল রয়েছে, প্রচুর ভ্যারাইটিস কি চেনও পেয়ে যাবেন।
উডেনও কিন্তু থাকছে।
হ্যাঁ, উডেন যেটা এমডিএফ থাকে, এটা স্টার্টিং রেট 10 টাকা, 8 টাকা এরকম কোয়ান্টিটির উপর বেস করে।
হুম হুম আচ্ছা, ওকে,
তারপরে এখানে ভ্যারাইটিস অফ রক ফ্রেম রয়েছে, রক ফ্রেম রয়েছে, টাইলস রয়েছে।
হুম
আর আমাদের সমস্ত রক ফ্রেম এবং টাইলস বোথ কিন্তু খুব গ্লজি হয়, কারণ আমরা ইম্পোর্টেডটা রাখি।
হুম হুম ওকে
এখানে দেখুন এমডিএফ এ যদি কেউ এমডিএফ বা অ্যাক্রিলিকের ওপর যদি কেউ এনগ্রেভিং করে নিতে চান, তাহলে এনগ্রেভিংয়ের মেশিনও পেয়ে যাবেন, এনগ্রেভিংয়ের প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
বিভিন্ন ভ্যারাইটিস অফ কুশনস অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এখানেও রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস অফ এলইডি ফ্রেম, তার সাথে আপনারা ম্যাজিক মিরর পেয়ে যাবেন।
হুম হুম
ম্যাজিক মিররে 5 থেকে 6টা শেপস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
এখানে দেখুন varieties of rotating lamp available রয়েছে। এগুলোকে আমরা ক্রিস্টাল ফ্রেম বলে থাকি।
আচ্ছা,
ক্রিস্টালে এগুলো কালার চেঞ্জিং বিভিন্ন ভ্যারাইটিস অফ ফ্রেম পেয়ে যাবেন।
বাহ, মানে কালার আপনি যেমন কালার চাইবেন সেরকম কালার কিন্তু চেঞ্জিং করতে পারছেন।
এগুলো কিন্তু নন সাবলিমেশন। হ্যাঁ, এগুলো কিন্তু নন সাবলিমেশন প্রোডাক্টস। মানে ধরুন আপনার বাড়িতে ওই সাইজের একটা ফটো রয়েছে, আপনি কাট করে বসিয়ে দিলেন, সেটাও পসিবল।
ওকে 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 ওকে,
আবার আপনি ফটো পেপারে প্রিন্ট করে করলেও পসিবল। শুধু ফ্রেমটা কিনে নিয়ে, হ্যাঁ, এটা যদি চান শুধু ফ্রেমটা কিনে নিয়ে কাজ করবেন, সেটাও পসিবল।
মানে খুব ইজিলি এটা করতে পারবে।
এর জন্য সাবলিমেশনের প্রয়োজন নেই।
ওকে ওকে,
এখানে রয়েছে ভ্যারাইটিস অফ রোটেটিং ল্যাম্প, প্রচুর ভ্যারাইটিস রয়েছে রোটেটিং ল্যাম্পের।
হুম হুম
এখানে রয়েছে এলইডি এমডিএফ ফ্রেম। এমডিএফ ফ্রেমের মধ্যেও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস থাকে।
বাহ,
এর ভ্যারাইটিসের বাইরেও যদি আপনাদের পার্সোনালি কিছু ডিজাইন থাকে, সেটা আমরা জব ওয়ার্ক করে থাকি।
হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হাই পাঠাবেন, এমডিএফ এর ডিজাইনের ক্যাটলগ আমরা পাঠিয়ে দেবো, সেই অনুযায়ী আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা,
নর্মাল এমডিএফ এর কোলাজ ফ্রেমও আমরা রাখি, যেটা নর্মাল এমডিএফ ফ্রেম থাকে, যেটা প্রচুর চল থাকে আর ভ্যারাইটিস ডিজাইন, মানে 1000+ হয়তো ডিজাইন আপনি পেয়ে যাবেন অনলাইনে। আমরা 350+ ডিজাইন রাখি। ওর বাইরেও যদি আপনার পার্সোনাল কোনো ডিজাইন থাকে, আপনি হয়তো অলরেডি ফটো দোকান রয়েছে, কোনো কাস্টমার আপনাকে একটা ডিজাইন এনে বললেন দাদা এই ডিজাইনটা করে দিন, বাট আপনি সেটা ভাববেন যে আমি এখন কোথা থেকে করব, স্বাভাবিক ব্যাপার।
হুম হুম একদম একদম,
বা অনেকের ক্ষেত্রেই পসিবল না একটা বড় লেজার মেশিন বসানো, তাহলে পরে আপনাকে শুধু ফোকাস লেজারেই করতে হবে, বাজেটটাও ভালো রাখতে হবে কাটিংয়ের জন্য।
হুম একদম, অবশ্যই।
তো সেসব চিন্তা না করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিজাইনটা পাঠিয়ে দেবেন আমাদের, আর বাকি আমরা ওয়ান পিসও কাটিং করে আপনাকে প্রোভাইড করতে পারি।
হুম, আচ্ছা, এই যে ওয়ান পিস বা ধরুন কেউ বাল্কে নিচ্ছে, প্রাইসটা কীরকম চেঞ্জ হবে?
প্রাইসটা অবশ্যই ডিফারেন্স হবে, বাল্ক রেট আর ওয়ান পিসের রেট অবশ্যই ডিফারেন্স। যেমন প্রথমেই বললাম, আমরা কখনোই কোনো কাস্টমারকে ফেরাবো না।
হুম হুম
আপনি ওয়ান পিস চাইলেও সেই রেট পাবেন আর বাল্ক চাইলেও সেই রেট পাবেন। এর জন্য যে কোনো কাস্টমারই যখন আমাদের থেকে ইনকোয়ারি করে থাকেন মেশিন ছাড়া, কারণ মেশিন ম্যাক্সিমাম কাস্টমার ওয়ান পিসই নেন, খুব কম হোলসেলারই হয়তো 2-3 পিস করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম,
তো মেশিন ছাড়া আমাদের যে কোনো কোয়ান্টিটিরই যখনই কোনো প্রোডাক্টসের কাস্টমার ইনকোয়ারি করে থাকেন, আমরা প্রথমেই জিজ্ঞাসা করি কোয়ান্টিটি।
হুম,
তো কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করে আমরা সেই প্রাইসটা দিচ্ছি। যেহেতু আমরা কাউকেই তো ফেরাবো না, এক পিস বা 1000 পিসের কাস্টমার বোথ দুজনেই আমাদের জন্য সমানই হয়ে থাকে। তো এর বাইরেও আমরা বিভিন্ন ভ্যারাইটিস অফ ফেব্রিক রেখে থাকি।
অবশ্যই অবশ্যই,
ফেব্রিক মানে হলো টি শার্টস।
হুম হুম
টি শার্টসের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, সোয়েট শার্ট পেয়ে যাবেন, হুডিস পেয়ে যাবেন, শীতে যেটা দরকারি।
হুম।
পলিস্টার রয়েছে, পলিকটন রয়েছে, মিক্স মিক্স ভ্যারাইটিস, তার সাথে ড্রাই ফিট রয়েছে, আর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, কুলটি কাপড়ের উপর পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার একটা বলে রাখি, অলরেডি হয়তো অনেকেই জানেন যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন না, নতুন করতে চাইছেন তাদেরকে বলি, যদি ধরুন আপনি ভাবেন যে ভ্যারাইটিস অফ টি শার্টসে কাজ করবেন সাবলিমেশন করে, তাহলে কিন্তু সব রকম ফেব্রিকের ওপর সাবলিমেশন হয় না।
হবে না।
পিওর কটন, ডার্ক কালার, এই দুটো প্রোডাক্টসের উপর সাবলিমেশন হবে না, তখন আপনাকে ডিটিএফ নিতে হবে।
আচ্ছা।
যদি আপনি ডিটিএফ নেন তাহলে আপনার বাজেটটা একটু বাড়াতে হবে। আর যদি ধরুন আপনি সাবলিমেশনই নিচ্ছেন, সব প্রোডাক্টসের একসাথে কাজ করছেন, কিছু ভ্যারাইটিস টি শার্টই রাখতে চাইছেন, তার সাথে একটা হিট প্রেস মেশিন আর কিছু মেটেরিয়ালসে আপনি কাজ করতে পারবেন।
হুম হুম
একটা এপসনের L130 printer পাচ্ছেন, তার সাথে একটা 5 in 1 combo machine পাচ্ছেন।
হুম।
এটা রয়েছে 5 in 1 combo basic machine, যার মধ্যে দুটো মগের এক্সটেনশন, একটা প্লেটের এক্সটেনশন, একটা ক্যাপের এক্সটেনশন আর একটা ফ্ল্যাট বডি।
ওকে। হুম। বাহ। হুম হুম।
আর 5 in 1, যে কোনো 5 in 1 মেশিনই আপনার পুরোপুরি 360 ডিগ্রিতে ঘুরে যাচ্ছে, আপনি প্রপারলি মেশিনটা ঘুরিয়ে কাজ করতে পারছেন।
ও। হুম হুম।
আর যদি চাইছেন যে আরেকটু আপডেটেড মেশিন, তাহলে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে উইথ ড্রয়ার।
আচ্ছা। হুম
মানে প্রত্যেকটা মেশিনসের মধ্যে আমাদের কাছে 5-7টা ভ্যারাইটিস থাকে। যদি শুধুমাত্র সাবলিমেশন করতে চান, সব কিছু প্রোডাক্টস নিয়ে একসাথে কাজ করতে চান, সব ফেব্রিকে কাজ করতে চাইছেন না, যার কিছু মিক্স ফেব্রিক হলেই হয়ে যাবে, আমি বলবো সেখানে আপনার বাজেটটা একটু বাড়াতে হবে। মিনিমাম রেঞ্জের একটা যে কনভার্ট প্রিন্টার রয়েছে ডিটিএফ এর, সেটা নিতে পারেন, তার সাথে একটা হিট প্রেস মেশিন আর র মেটেরিয়ালস আপনার যা লাগবে আপনি সেভাবে নিয়ে কাজ করেন।
হুম হুম।
তাহলে কি হবে, আপনার ফেব্রিকের দুনিয়ার যত ভ্যারাইটিস অফ ফেব্রিক হোক, যেরকমই কালার হোক, আপনার সমস্ত কিছু আপনার হাতের মুঠোয় থাকবে, আপনি সেটা ট্রান্সফার করে কাস্টমারকে দিতে পারবেন, কাস্টমার আপনার হাত থেকে বেরোবে না।
আচ্ছা ম্যাম, এত যে কালেকশন আমরা দেখলাম ব্যাক সাইডে প্রথমেই, তো সেগুলো কি সব এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবো?
এই একটা মেশিনের দ্বারাই হয়ে যাবে, তার সাথে আপনাকে প্রিন্টার নিতে হবে শুধু।
আচ্ছা।
আর অনেকেই হয়তো বলবেন যে প্রিন্টার আমার অলরেডি, যারা ফটো মিডিয়াতে কাজ করেন তাদের কাছে অনেকের কাছে 2-3টে প্রিন্টার থেকে যায়, তো একটা প্রিন্টারকে ভাববেন যে এটা আমি কনভার্ট করে নিয়ে ইঙ্ক দিয়ে কাজ করতে পারবো।
হুম হুম।
এই যে কাজটা, এটা প্রপারলি অন্য ইঙ্কের কাজ, অন্য পেপারের কাজ, আর মেটেরিয়ালসটা শুধু ফেব্রিক ছাড়া বাকি যে কোনো মেটেরিয়ালসের সাবলিমেশন যদি কঠিন থাকে তাহলেই কাজ হবে।
আচ্ছা।
তার ফলে আপনাকে এমন প্রিন্টার নিতে হবে যে প্রিন্টারে ইঙ্ক ট্যাঙ্কে কখনো কোনো ইঙ্ক ইউজ হয়নি।
হুম।
এবার যেটা অলরেডি আপনার কাছে আছে, ডেফিনেটলি ওটাতে আপনি ইঙ্কজেট ইঙ্ক কাজ করেছেন, যেহেতু আপনি ইঙ্কজেট ইঙ্কের কাজ করেছেন তো সেক্ষেত্রে আপনি সাবলিমেশন ইঙ্কে কাজ করতে পারবেন না।
ওকে। হুম হুম। একদম একদম একদম। আচ্ছা।
তার জন্য এমন একটা প্রিন্টার আপনার দরকার যেটা ইঙ্ক ট্যাঙ্ক ফ্রেশ থাকবে, ওটাতে প্রথমেই আপনি সাবলিমেশন ইঙ্ক ইনস্টল করে কাজ করবেন।
আচ্ছা।
তার জন্য নতুন প্রিন্টার দরকার পড়ে।
ওকে।
ওকে, তো চলুন এবার আমি কিছু মেশিনস দেখিয়ে দিচ্ছি। একটা তো আপনাদের দেখিয়ে দিলাম 5 in 1 machine.
হুম
5 in 1 মেশিনের মধ্যেও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস থাকে।
hmm
একটা মিন গ্রিন পেয়ে যাবেন, 5 in 1 with drawer machine পেয়ে যাবেন, 15-15 সাইজের মধ্যে একটা 5 in 1 combo machine পেয়ে যাবেন।
hmm. ওকে। আচ্ছা।
আর তার সাথে সাথে তো আরও ভ্যারাইটিস রয়েছে। এটা দেখুন একটা সিপার প্রেস মেশিন, যদি ধরুন আপনারা ভাবছেন যে সিঙ্গেল সিঙ্গেল কাজ করবেন, শুধুমাত্র সিপার বটলে কাজ করবেন বা শুধুমাত্র মাগে কাজ করবেন, তাহলে পরে আপনারা সিঙ্গেল মেশিনও নিতে পারেন।
হুম হুম। হুম হুম হুম
এটা সিঙ্গেল সিপার, ওর মধ্যে আপনি একটা মাগ প্রেস মেশিন, তার সাথে অবশ্যই আপনাকে প্রিন্টার একটা নিতে হবে।
হুম
অটোমেটিক ক্যাপ প্রেস মেশিন রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এখানে দেখুন এটাও রয়েছে একটা সিঙ্গেল, এটাকেও আমরা ছোট হিট প্রেস মেশিন বলি, মিনি হিট প্রেস মেশিন, মানে ধরুন কলার বা ছোট কিছু জায়গায় প্রিন্ট করা, যেটা তো আপনি হিট প্রেসে বসিয়ে করতে পারবেন না, তার জন্য এই মেশিনটা রয়েছে।
ওকে। হুম হুম না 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 না, একদম। মানে ছোট কোনো লোগো বা কোনো কিছু করতে চাইছেন সেটার জন্য।
হ্যাঁ, আর এটা রয়েছে দেখুন batch printing machine. Batch printing মানে স্কুল, কলেজ বা যে কোনো ইভেন্টের যে ব্যাচগুলো থাকে সেগুলো প্রিন্টিংয়ের জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়।
ওকে। হুম হুম আচ্ছা, এটা ম্যানুয়াল রয়েছে না?
হ্যাঁ, আর এখানে দেখুন ভ্যারাইটিস অফ রয়েছে আমাদের কাছে heat press machine only flat.
আচ্ছা।
এটা রয়েছে 15-15 heat press machine, touch screen রয়েছে, উইথ স্লাইডার রয়েছে, এগুলো হেভি ডিউটি থাকে।
হুম হুম
এর পাশে যেটা রয়েছে এটা অটোমেটিক 16-24 মেশিন, 16-24।
হুম হুম
এটা বেসিক্যালি A3 size বা বড় কিছু ফেব্রিকে যারা কাজ করেন তাদের জন্য।
হুম হুম
16-24 অটোমেটিক রয়েছে, এটা অটো ওপেন রয়েছে।
ওকে।
অটো ওপেন মানে আপনার টাইমার দিলে ওটা অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে, আপনাকে সেখানে গিয়ে ম্যানুয়ালি কাজ করতে হচ্ছে না।
আচ্ছা।
আর ওটা স্ক্রিন টাচ রয়েছে। আর এটাও সেম, এটাও অটোমেটিক রয়েছে 15-15 মেশিন, এটা রয়েছে নর্মাল 16-24 মেশিন।
হুম হুম আচ্ছা।
মোটামুটি যতটা পসিবল আমরা ততটা ডিসপ্লেতে রাখি, কারণ এত ভ্যারাইটিস রয়েছে, এত ভ্যারাইটিস রাখা পসিবল না।
হুম হুম রাখা সম্ভব নয়। একদম।
এর বাইরেও ডিটিএফ, লেজার, আর এই মেশিন ছাড়াও আরও অনেক ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে, এর থেকেও বড় মেশিনস অ্যাভেলেবেল থাকে ফ্ল্যাট প্রেসে। যদি কেউ চাইছেন তো অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ বা কলিং করুন, আমরা আপনাকে আমাদের ডিটেলস পাঠিয়ে দেবো, আমাদের ক্যাটলগ পাঠিয়ে দেবো, সেখানে সমস্ত কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। যদি পসিবল হয় অফিসে আসার, অবশ্যই আসুন, এসে ভিজিট করুন, করে ফিজিক্যালি দেখে চেক করে তারপর প্রোডাক্ট কিনতেই পারেন।
অবশ্যই।
আর যেমন বললাম ফটোশপ ডিজাইনিং যদি আপনি জানেন, তারপরের কাজটা যেটা আপনার হচ্ছে আপনার বিজনেস কিভাবে গ্রো করছে, বিজনেসে আপনি লিড কিভাবে পাচ্ছেন, আপনি কিভাবে আপনার ক্যাটলগ তৈরি করছেন, প্রোডাক্টস কিভাবে আপনি ই-কমার্স ওয়েবসাইটে লিস্টিং করছেন, সমস্ত কিছু আমরা আপনাকে সাহায্য করব।
হুম হুম
আমাদের সেই সমস্ত প্যাকেজগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এটাই বলছি যে যদি চান আমাদের সাথে যুক্ত হতে তাহলে ভিজিট করুন আমাদের অফিসে। আইদার যদি পসিবল না হয় ভিজিট করা, তাহলে পরে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের অফিসিয়ালি টাইমেও আপনারা করতে পারেন, আমরা সেটাও আপনাকে আরও শেয়ার করে দিতে পারি ডিটেলস। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সার্ভিস আছে, মানে যেখানেই বলবেন ইন্ডিয়ার মধ্যে আমরা সেখানে আপনাদের প্রোডাক্ট পাঠাতে পারি, কোনো প্রবলেম নেই।
ওকে। হুম হুম
আর এই ব্যবসাটার জন্য যেটা মেইনলি যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো গিয়ে আপনার 12 মাসে যেমন 13 পার্বণ থাকে সেরকম টাইপস অফ ব্যবসা, সবসময় মানুষের গিফট আইটেমের নিড থাকে, তো সেক্ষেত্রে অসুবিধা নেই, ব্যবসা আপনার ভালোই চলবে।
সবসময় মানুষের গিফট আইটেম লাগবেই।
কিন্তু হ্যাঁ, অবশ্যই আপনাকে প্রপারলি সেটা মার্কেট করতে হবে।
অবশ্যই।
আপনি দুদিন করে 3 দিনও যদি গ্যাপ দিয়ে দেন তখনই আপনার জায়গায় আরেকজন ঢুকে যাবে, কাস্টমার অবশ্যই সেই দিকে মুভ অন হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা একটা, হ্যাঁ, সময়ের সাথে সাথে আপনাকে আপডেট হতে হবে।
মানে আপনাকে সময়ের সাথে সাথে আপডেট হতে হবে।
আর দ্বিতীয়ত হলো স্ক্রিনে আমাদের বারবার বলছি নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন, কলিং করুন, আমরা আরও এই ব্যাপারে ডিটেলসে আপনাকে প্রোভাইড করে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এর থেকে বেশি ডিটেলস যদি আপনারা জানতে চান, যেন এত ছোট ভিডিওতে সব কিছু বলা পসিবল না, তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন, অফিসিয়াল টাইমে এসে অফিসে ভিজিট করতে পারেন। নমস্কার।